আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে আসছি, বিএনপিকে নিয়ে। বিএনপির নেত্রী, সাবেক মহিলা নেত্রী আর কি, পাপিয়া, তিনি গতকালকে প্রবাসীদেরকে নিয়ে তার কটূক্তি করছেন, যেটা নিয়ে আমরা প্রবাসীরা খুবই উদ্বেগ, এমনকি খুবই আমরা উদ্বিগ্ন তার বক্তব্য। তিনি যদি ক্ষমা না চান, আমরা সকল প্রবাসী বাংলাদেশের রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিব। এবং বিএনপি কি পদক্ষেপ নেয় তার বিরুদ্ধে এটা আমরা দেখতে চাই। কারণ বিএনপি তো কথা বলে না, তারা মানুষের দল, মানুষের পক্ষে তারা রাজনীতি করেন, মানুষের জন্য রাজনীতি করেন। বাংলাদেশ জাতীয়তাবাদের সবচেয়ে বড় দল, তাই না? আমরা দেখতে চাই তিনি তারা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে কি অবস্থান নেন। তার তিনি বলতেছেন যে বাংলাদেশের প্রবাসীরা কেন তাদের ভোট কেন প্রয়োজন হবে? কেন প্রবাসীরা কি বাংলাদেশের জনগণ না? প্রবাসীরা কি তাদের দেশ?
প্রবাসীরা যে এখন ভোট দিত না তারপরে
হ্যাঁ, প্রবাসীরা মনে করেন ভোট দিবে না, তো প্রবাসীরা কি করবে? প্রবাসীরা কি বাংলাদেশের জনগণ না? বাংলাদেশ কি প্রবাসীরা বিক্রি করে দিয়েছে বলেন? প্রবাসীরা কি বাংলাদেশ বিক্রি করে দিয়ে আসছে?
তাদের পরিবারের জন্য টাকা পাঠায়।
ঠিক আছে, এইসব উল্টা পাল্টা আলতু ফালতু বক্তব্য কেন দেয়? বিএনপির ভিতরে তো এখন নতুন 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 উন্মাদ পাগল জন্মাইছে বিএনপির ভিতরে, ঠিক আছে?
ছেলে মেয়েরা করতে লাগবে
যে মনে করেন কে ভোট দিবে কে দিবে না, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিবে। এমনকি তিনি এটাও বলছেন যে প্রবাসীরা তাদের অর্থ সম্পদ জায়গা জমিন বিক্রি করে বিদেশে যায়, তাদের পরিবারের স্বার্থ দেয়। তো প্রবাসীদের রেমিটেন্স টাকা দিয়ে বাংলাদেশ অর্থনীতি চলে না? বাংলাদেশের অর্থনীতি সচল থাকে একমাত্র প্রবাসীদের টাকা দিয়া। তাহলে তারা বেশি উদ্ভট ফালতু বক্তব্য কেন দেয়? ফালতু বক্তব্য কেন দিবে? প্রবাসীরা প্রবাসীদের টাকা দিয়ে বাংলাদেশের রেমিটেন্স রেমিটেন্স দেওয়া বাংলাদেশের অর্থনীতি চলে, আর তারা উল্টাপাল্টা বক্তব্য দেয় প্রবাসীদেরকে নিয়ে। সাবধান করে দিলাম, প্রবাসী প্রবাসীদেরকে নিয়ে উল্টাপাল্টা কোনো বক্তব্য দিবেন না। যে হোক, যে কোনো দল হোক, সে যদি আমার পিতা হয় তাকে কোনো বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। প্রবাসীরা বাংলাদেশের অর্থনীতির সচল রাখে প্রবাসীদের রেমিটেন্সের টাকা। প্রবাসীরা টাকা পাঠায় বলে বাংলাদেশ এখনো টিকে আছে। প্রবাসীরা যদি ছয় মাস, তিন থেকে ছয় মাস বাংলাদেশে টাকা না পাঠায়, বাংলাদেশের অর্থনীতি লাল বাতি জ্বলবে। বাংলাদেশের যে রিজার্ভ, এই রিজার্ভ পুরোটাই প্রবাসীদের পাঠানোর রেমিটেন্সের টাকা দিয়ে। এই প্রবাসীদের রক্তে ঘামানো অশ্রুতে ভিজা এই পাঠায়, সেটা দিয়ে প্রবাসীদের মনে করে এই যে রেমিটেন্স,
পরিবারের জন্য।
সে বলতেছে আমরা পরিবারের জন্য টাকা পাঠাই। প্রবাসীর ভাইয়েরা বলেন তো, আপনারা যারা লাইভ দেখতেছেন বলেন তো, আপনারা কি শুধু পরিবারের জন্য টাকা পাঠান? বাংলাদেশের মনে করেন অর্থনীতিতে আপনাদের তো কোনো অবদান নাই। বাংলাদেশের মূল অর্থনীতি সচল রাখে এই প্রবাসীরা। আপনি আমি আমরা বর্তমানে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখছি আমরা। বিএনপির ভিতরে এইসব পাগল ছাগল উদ্ভট বক্তব্য দেয়, তাদেরকে সাবধান করে দিচ্ছি। প্রবাসীদেরকে নিয়ে উল্টা পাল্টা কোনো বক্তব্য দিবেন না। যদি প্রবাসীদেরকে উল্টা পাল্টা কোনো বক্তব্য দেন, প্রবাসীরা মনে করেন কোনো প্রবাসী বিএনপি কে ভোট দিবে না। যদি বিএনপি যারা এই উল্টা পাল্টা বক্তব্য দেয় তাদের বিরুদ্ধে যদি বিএনপির কঠিন অবস্থান না থাকে, তাদের বক্তব্য স্পষ্ট না থাকে, বিএনপি বর্তমানে তারেক রহমানকে আমরা বলবো, আপনি এই যে পাপিয়াকে শোকজ করেন, তিনি কেন প্রবাসীদেরকে নিয়ে উল্টা পাল্টা বক্তব্য দেয়? প্রবাসীরা কি করছে? প্রবাসীরা মনে করেন যদি ভোট দিতে না পারে, প্রবাসীদের যদি রাজনীতি যদি সংসদে যেতে না পারে, প্রবাসীরা কি তাদের দেশ বাংলাদেশে বিক্রি করে দিয়েছে?
প্রবাসীরা কি বাংলাদেশে তাদের বাংলাদেশ থেকে একবার চলে আসছে? তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন নাই? তাদের কি পরিবার পরিজন নাই? তারা উল্টা পাল্টা তার কেন কেন বক্তব্য দিবে, তাই না? প্রবাসীরা কি তাদের দেশ বিক্রি করে দিয়েছে? তারা কি দেশে যেতে পারবে না? তারা কি মনে করে সংসদে যেতে পারবে না? তাদের কি রাজনীতি করার কোনো অধিকার নাই? বাংলাদেশের মানুষ প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে না, ঠিক আছে? প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে না, রেমিটেন্স সব গিয়া ওই পাপিয়ার থেকে নেবেন। উল্টা পাল্টা বক্তব্য দেয়, মনে করেন মিডিয়ার সামনে আসলে মাইক সামনে পাইলে উল্টা পাল্টা বক্তব্য দিয়ে মনে করেন প্রবাসীদেরকে হয়রানি করে। প্রবাসীরা এই প্রথম বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে, মনে করেন বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেছে, আজ পর্যন্ত প্রবাসীরা ভোট দিতে পারে নাই, আজ পর্যন্ত প্রবাসীরা ভোট দিতে পারে নাই, এমনকি প্রবাসীরা সংসদে যেতে পারে নাই, প্রবাসীরা রাজনীতি করতে পারে নাই। এটা সুযোগ আসছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। হাসিনা যে বাংলাদেশ থেকে পলাই গেছে এমনি এমনি পলাই গেছে গা, প্রবাসীদের কোনো অবদান ছিল না? অবশ্যই প্রবাসীদের অবদান ছিল, প্রবাসীদের অবদান অবদান ছিল বলে হাসিনা পলাইতে বাধ্য হয়েছে। এই প্রবাসীরা আপনারা মনে আছেন কিনা, পুরা প্রবাস সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন দিয়েছিল, সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন দিয়েছিল যে কোনোভাবে বাংলাদেশে যেন রেমিটেন্স পাঠানো না হয়। আপনি রেমিটেন্স শাটডাউন দেওয়ার পরে সবার আগে রেমিটেন্স খুলে দিয়ে পলক কি বলছে যে প্রবাসী ভাইরা টাকা পাঠাবে, তাদের টাকা পাঠাতে যাতে কোনো সমস্যা না হয় এই জন্য তারা মনে করেন তাড়াতাড়ি নেট খুলে দিছে, মনে আছে কিনা? আর এই যে বিএনপির ভিতরে কিছু কিছু নতুন উদ্ভট পাগল জন্মাইছে, মনে করেন তাদের কথাবার্তা উল্টা পাল্টা, একবারে কোনো লেভেলে কথাবার্তা নাই। এরা এখন যে কথাবার্তা বলে, এরা ক্ষমতা গেলে কি বলবে এখন আপনারা চিন্তা করে দেখেন। এরা ক্ষমতা গেলে কখনো আপনারা আমার জন্য রাজনীতি করবে? এরা কি মানুষের জন্য রাজনীতি করে এরা? আপনি বলেন তো, এরা তো মানুষের অধিকার বাস্তবায়নের জন্য রাজনীতি করে না, এরা নিজের মনে করে রাজনীতি একটা ব্যবসা মনে করে। এদের দেখেন ফজলুর রহমান, তার কথাবার্তা দেখেন, তিনি মনে বলতেছেন কি যে ডক্টর ইউনূস বাপ বাপ বলে নির্বাচন দিবে, ঠিক আছে? সালাউদ্দিন, তাদের খালি একটাই একটাই কি নির্বাচন। তাদের একত্রিশ দফার ভিতরে একটা দফা প্রবাসীদের জন্য নাই, একটা দফা নাই। তার মানে প্রবাসীরা কি তাদের দেশ, জমি জমা, অর্থ সম্পদ সবকিছু বিক্রি করে দিয়ে তারপরে বিদেশ চলে গেছে? তারা এদেশের অধিকারী না? তারা কি বাংলাদেশে, আমরা বাংলাদেশের সিটিজেন না? তাহলে আমরা বাংলাদেশে কেন রাজনীতি করতে পারবো না? এটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সংবিধান অনুযায়ী প্রত্যেক দেশই, প্রত্যেক বাংলাদেশি তাদের সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাজনীতি করতে পারে, সে দেশে থাকুক আর বিদেশে থাকুক। বিদেশ থেকে মানুষের বাংলাদেশে এমপি হয়ে যায়। আপনি দেখেন ওই যে আওয়ামী লীগের যে মনে করেন বিচারপতি মানিক, তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন, তিনি বাংলাদেশের বিচারপতি প্রধান হয়েছেন। তিনি কিভাবে হয়েছেন? তিনি কিভাবে হয়েছেন বলেন? আমরা যদি প্রশ্ন করি আপনারা উত্তর দিতে পারবেন? আপনারা মনে করেন প্রবাসীদেরকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দিবেন না, যে দিতেছেন খুব সাবধান, খুব সাবধান হয়ে যান। এখন আর আগের দিন নাই যে আপনাদের মনে করেন কেউ ছেড়ে দিবে, প্রত্যেকে কথা বলবে, প্রত্যেকে কথা বলবে, প্রত্যেকে আওয়াজ তুলবে। প্রবাসীদের অধিকার নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দেন, আপনার সাহসিক আমরা হতবাক হয়ে যাচ্ছি। আজকে তো ওই যে ফিরজা পিপলের সাগর ভাই, এরপরে ইলিয়াস ভাই, সকলে মুখ খুলছে, আমরাও মুখ খুলতেছি। চব্বিশ ঘন্টার ভিতরে বিএনপি কে বলবো তাকে শোকজ করেন, তিনি যে বক্তব্য দিয়েছেন তিনি বক্তব্য প্রত্যাহার করে দুঃখ প্রকাশ করবেন অথবা ক্ষমা চাইবেন, তা নাহলে তার কোনো ক্ষমতা নাই, তার কোনো ক্ষমা নাই। এমনকি সকল প্রবাসী রেমিটেন্স শাটডাউন বন্ধ করুক, শাটডাউন দিয়ে দিবে, তখন দেখি বিএনপি কি করে।
বিএনপি, বিএনপিরও তো শত শত হাজার হাজার লোকজন আছে, লক্ষ লক্ষ কর্মী আছে বিদেশে ভাই। বিএনপি যে কথা বলে যে মনে করেন রেমিটেন্স শাটডাউন দিলে আমরা পরিবার পরিজনের জন্য টাকা পাঠাই, ব্যক্তিগত আমাদের কোনো বাংলাদেশে কোনো অধিকার নাই রাজনীতি করার। এমনকি তিনি এরা বলছেন আমাদের কোনো বাংলাদেশের প্রতি তেমন আমাদের কোনো দায়িত্ব নাই, সব দায়িত্ব তার, সব দায়িত্ব তার। বিএনপি কি বাংলাদেশের মালিক? বিএনপি কি বাংলাদেশে ওন করে? কোন রাজ একক রাজনৈতিক দল বাংলাদেশের মালিক নয়। বাংলাদেশের মালিক প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা জনগণ। এমন উল্টা পাল্টা বক্তব্য দিয়ে আমি বুঝি না এরা কি চায়, জনগণের কাছে কি চায়। এদের হাতে বাংলাদেশ কখন কোনো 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 দিন এদের কাছে নিরাপদ নয়। আপনি দেখেন বাংলাদেশের প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলায়া রক্ত অশ্রু এক করে তারপরে বাংলাদেশের রেমিটেন্স পাঠায়। আর তিনি কি বলতেছেন? মানে তিনি বুঝাইতেছেন যে মনে করেন প্রবাসীরা মনে তাদের পরিবারের স্বার্থে বিদেশ যায়, তাই না? প্রবাসীর এই যে মনে করেন বর্তমানে ছাব্বিশ বিলিয়নের উপরে মনে করেন রিজার্ভ, এই রিজার্ভ কি তিনি জমাইছেন? তার দল জমাইছে? কোনো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল জমাইছে? এটা একমাত্র প্রবাসীদের রেমিটেন্স টাকা, একমাত্র প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে বাংলাদেশের অর্থনীতি সচল থাকে। এটাতে কোনো কোনো মনে করেন এই নাই, বরঞ্চ তারা রাজনীতি করে। বেশিরভাগ রাজনৈতিক নেতা মনে করেন এই যে প্রবাসীদের উপরে নির্ভর করে, প্রবাসীদের দিকে মনে প্রবাসীরা ডোনেট করে, প্রবাসীরা লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ ডলার ডোনেট করে প্রত্যেক দলকে। এটা কি অবাস্তব? এটা তো বাস্তব। আপনারা অনেকে মনে করেন যে মনে করেন এমনি একটা দল চলে, জীবনও না ভাই, জীবনও না, কোনো দল এভাবে চলতে পারে না। প্রবাসীরা মনে করেন প্রবাসীদের আপনার যথেষ্ট সম্মান দিতে না পারেন, আপনাদের ভোট কমবে। এটা আপনি লিখিত রাখেন, আপনাদের ভোট কমবে। জনগণ আপনাকে বিশ্বাস করবে না, আপনার কাছে যাবে না, আপনার কাছে যাবে না। কারণ আপনারা জনগণকে যদি আপনার ভুল বুঝান, প্রত্যেকটা বাংলাদেশের দুই কোটি মানুষ প্রবাসে থাকে, তো দুই কোটি মানুষের পরিবার নাই, পরিজন নাই, স্ত্রী সন্তান, পাড়া প্রতিবেশী নাই। আপনি যখন প্রবাসীদেরকে কথা কটাক্ষ করে, অবশ্যই প্রবাসীরা ওরা অন্তরে নেয়। কোনো প্রবাসীকে আপনার ছোট করে কথা বলবে না, সাবধান করে দিতেছে। আগের আগের দিন নাই, এখন আর আগের দিন নাই। আপনি উল্টা পাল্টা বক্তব্য দিয়ে যাবেন আর প্রবাসীরা কিছু বলবে না, সেই দিন নাই ভাই, সেই দিন ভুলে যান, ঠিক আছে? প্রবাসীদেরকে যথেষ্ট সম্মান, এমনকি তাদেরকে উল্টা পাল্টা বক্তব্য দিয়ে তাদের মাথা নষ্ট করবেন না। তাহলে আপনি মনে করেন বাংলাদেশে আপনি জায়গা পাবেন না। প্রবাসীরা দুই কোটি প্রবাসী, আপনি কোথায়, কোন দেশে থাকবেন? আপনি কি সম্মান নিয়ে বাঁচতে পারবেন? সম্মান নিয়ে থাকতে পারবেন বলেন? প্রবাসীদেরকে উল্টা পাল্টা কটাক্ষ করে কথা বলবেন। প্রবাসীদের যেটা যোগ্য সম্মান আজ পর্যন্ত কেউ দেয় নাই। আমরা ভাবছিলাম হয়তো এখন বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর আমরা পাবো, সে আশা করছিলাম। কিন্তু মনে করেন যে বিএনপির কিছু নেত্রী, এই যে নেত্রী, তিনি বললেন যে প্রবাসীরা অর্থ সম্পদ, জায়গা জমি সব বিক্রি করে তারা পরিবার বিদেশে যায়, তাদের পরিবারের স্বার্থে যায়, তাই তাই না? প্রবাসীরা শুধু পরিবারের স্বার্থে বিদেশে আসে, আর কোনো স্বার্থ নাই।
আপনাদের, আপনি যে কথা বললেন, আপনাদের বিএনপির তো লক্ষ লক্ষ নেতা কর্মী বিদেশে থাকে, তারা প্রতি মাসে মনে করেন বাংলাদেশে ডলার পাঠায়, তাহলে তারা নিঃস্বার্থভাবে বিদেশে কেন থাকে বলেন? আপনি বলেন, জবাব দেন, কথার জবাব দেন। আপনি কথার জবাব দিতে পারবেন? উদ্ভট একটা ফালতু বক্তব্য দিয়ে দিতে আসেন। আপনাদেরকে কে বক্তব্য দিতে দেয় আমার বুঝে আসে না। যিনি প্রশ্ন করছেন, আপনি যে কথা বলছেন, এখন পুরো বাংলাদেশ আপনাকে নিয়ে ট্রোল করতেছে। আপনি মনে করেন প্রবাসীদের বিপক্ষে কোনো কথা বলবেন না, কোনো রাজনৈতিক দল কেউ প্রবাসীদের উল্টাপাল্টা কোনো বক্তব্য দিবেন না, সাবধান করে দিয়েছি। প্রবাসীরা তুচ্ছ মনে করবেন না। প্রবাসীদের রেমিটেন্সের পাঠানো রেমিটেন্সের টাকাটাই বাংলাদেশ চলে। এই প্রবাসীরা বাংলাদেশকে মানুষকে খাওয়ায়, বাংলাদেশের মানুষকে পড়ায়। এই প্রবাসীরা প্রবাসীরা মধ্যে উল্টাপাল্টা কোনো বক্তব্য দিবেন না। প্রবাসীরা রেমিটেন্স পাঠায় বলেই বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল থাকে। প্রবাসীরা যদি তিন মাস রেমিটেন্স না পাঠায়, বাংলাদেশের লাল বাতি জ্বলবে। শেখ হাসিনা পালাইতে বাধ্য হয়েছে না এই রেমিটেন্স না পাঠানোর কারণে। কারণ আপনার হাতে যদি ডলার না থাকে, আপনার বৈদেশিক মুদ্রা পরিশোধ করবেন কি দিয়া? কি দিয়া? মুখের চাপা দিয়ে পরিশোধ করবেন? উল্টাপাল্টা বক্তব্য দিয়ে পরিশোধ করতে পারবেন? হ্যাঁ, উল্টাপাল্টা বক্তব্য দেন। এত বড় একটা দল, মনে করেন তারেক রহমানকে বল চব্বিশ ঘন্টার ভিতরে একে শোকজ করেন, এই পাপিয়াকে, তাকে জিজ্ঞাসা করেন কেন তিনি উদ্ভট বক্তব্য দেন প্রবাসীদেরকে নিয়ে। ঠিক আছে, পরবর্তী কোন নেতা অথবা কর্মী আমরা যেন দেখি না যিনি প্রবাসীদের বিপক্ষে কোনো বক্তব্য দেন। প্রবাসীর বিপক্ষে যদি বক্তব্য দেয়, সারা বাংলাদেশ তো প্রবাসীরা জ্বালিয়ে দিবে। আপনি একজন দুইজন প্রবাসী বিদেশে থাকে, প্রায় দুই কোটি মানুষ প্রবাসে থাকে, দুই কোটি প্রবাসীর পরিবার আছে, লক্ষ লক্ষ মনে করেন পরিবার আছে, তাদের স্ত্রী আছে, সন্তান আছে, পিতা আছে, মাতা আছে, আত্মীয় স্বজন আছে। আপনি একজন প্রবাসীকে বলা মানে প্রত্যেক প্রবাসীকে বলা। প্রবাসীদেরকে কেন আপনি তুচ্ছতা ছিল করবেন? প্রবাসীদেরকে তুচ্ছতা ছিল করার ক্ষমতা আপনাকে কে দিছে? আপনি কি ক্ষমতা চলে গেছেন? ক্ষমতা চলে গেছেন, ক্ষমতা তো সোজা, ঠিক আছে।
কারণে এখন তো ভোট পাবে না জেনে গেছে।
এবং বুঝতে পারছে হয়তো প্রবাসীরা মনে হয় ভোট দিবে না। প্রবাসীদেরকে নিয়ে কটু কটাক্ষ করার জন্য সাবধান করে দিলাম, প্রবাসীদেরকে উল্টাপাল্টা কোনো বক্তব্য দিবেন না। প্রবাসীদের রক্ত ঘামা অশ্রুতে, এরপরে মাথার মাথার ঘাম পায়ে ফেলানোর রেমিটেন্সের টাকা বাংলাদেশে পাঠায়, সেই টাকা দিয়ে বাংলাদেশ চলে। আপনি তো সোজা প্রবাসের মনে করেন প্রবাসের টাকা যদি বাংলাদেশে না যায় তো বাংলাদেশে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে? কোনো দল ক্ষমতা টিকতে পারবে? তিন মাসে টিকতে পারবে? আপনি বৈদেশিক মুদ্রা পরিশোধ করবেন কি দিয়া? কি দিয়া? আমদানি রপ্তানি মিটাবেন কি দিয়া? প্রবাসীদের রেমিটেন্স টাকা দিয়ে একমাত্র মেটানো হয়। এত সোজা নাকি যে আপনি মনে করেন যে কারো টাকা দিয়ে আপনি আপনি কি বাংলাদেশি টাকা দিয়ে বৈদেশিক মুদ্রা পরিশোধ করবেন? বলেন, বাংলাদেশের টাকা দিয়ে বৈদেশিক মুদ্রা পরিশোধ করবেন? বাংলাদেশের টাকা দিতে পারবেন না। যিনি বলছেন তাকে বলেন, তার যদি টাকা থাকে, ডলার থাকে, তিনি যেন ওই যে পাপিয়া আছে না, বিএনপি নেতা পাপিয়া নেত্রী, তাকে বলেন যে বৈদেশিক যে মুদ্রা আছে সেটা যেন পরিশোধ করে। শেখ হাসিনা তো পারে নাই, মনে করেন সবাই মনে করেন তখন তো প্রজেক্ট হাত পা ধরছে যে তোমরা বৈধ পথে টাকা পাঠাও, আর এখন বড় বড় কথা বলেন না।
শেখ হাসিনার সময় আপনারা কই আছিলেন? আপনারা তখন তো একটা কথা বলতে পারেন নাই, চুপচাপ ছিলেন। ষোলো বছর আপনাদের নেত্রীকে মুক্ত করতে পারেন নাই, একটা বালুর ট্যাক্স সরাইতে পারেন নাই, এখন আছেন বড় বড় কথা বলতে। হ্যাঁ, আপনারা তো প্রাণভয়, আপনারা মির্জা আব্বাস নিজে বলছেন যে প্রাণভয় আমরা আড়াইশো অক্টোবর দাঁড়াতে পারি নাই, আপনারা প্রাণের ভয় পালায় চলে গেছেন। এখন আপনারা বড় বড় বলেন, এখন আপনারা বাংলাদেশের মনে করেন ওনার হয়ে গেছেন, বাংলাদেশের মালিক হয়ে গেছেন না? যে প্রবাসীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন, কোনো প্রবাসীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো কথা বললে কোনো দল মত দেখা হবে না, কোনো ছাড় দেওয়া হবে না। সে যদি আমার পিতাও হয় তাকে কোনো ছাড় দিয়ে কথা বলা হবে না, সে যেই হোক, যেই দলের হোক, যে মতেরই হোক, ঠিক আছে? প্রবাসীদেরকে যথাযোগ্য সম্মান দিয়ে কথা বলবেন, আগে থেকে সাবধান করে দিলাম। অবশ্যই ইনশাল্লাহ কালকে যে আমাদের সমাবেশে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা যারা দেখেন সবাই। আহ তবে প্রবাস দেখেন, জামাতের সাত দফা দাবির ভিতরে প্রবাসীদের ভোটাধিকার, প্রবাসীদের অধিকার আছে, আর বিএনপি একত্রিশ দফা দাবির ভিতরে প্রবাসীদের একটা অধিকার নাই। এটা তো আমরা হতাশ, কারণ বিএনপি সবসময় মানুষকে এরকম দাবি দাবা দেখায় কিন্তু বাস্তবায়ন করে না, বাস্তবায়ন করে না। বিএনপি হলো মনে করেন মিথ্যাবাদী, মনে করেন সবসময় মানুষকে মনে করেন মানুষের সামনে মূলা ঝুলায় এরকমই দেখায়। তারা তো দুই হাজার এক সালে তাদের সবচেয়ে বড় যে দাবি ছিল, দাবির ভিতরে এক নম্বর দাবি তারা পূরণ করেন। এক নম্বর দাবি কি ছিল? বিএনপি দুই হাজার এক সালে এক নম্বর দাবি ছিল যে মনে করেন সংসদের তিনশো আসন থেকে বাড়িয়ে পাঁচশো আসন করা, এমনকি নারীদের ক্ষমতায়ন করা, নারীদের ক্ষমতা বাড়ানো। তারা কি তিনশো আসন থেকে পাঁচশো আসন করতে পারছে? তাদের প্রথম যে দাবি, প্রথম দাবি পূরণ করতে পারে নাই ভাই, প্রথম দাবি পূরণ করতে পারে নাই। তারা এমনি বড় বড় বলিয়া ওড়ায়, বড় বড় কথা বলে, আপনি কথা বললে হবে না। এমনকি বিএনপি কদিন আগে বলছে না তারা আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান ব্যবস্থা করবে। মির্জা ফখরুল নিজে বলছেন না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে বলছেন যে আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান তারা ব্যবস্থা করবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, পুরো বিএনপি কে চ্যালেঞ্জ করলাম ওপেন। বিএনপি আঠারো মাসে না, আঠারো বছরও পারতো না, আঠারো বছরও পারতো না, আঠারো মাস দূরের কথা, আঠারো বছরও পারতো না মনে করেন এক কোটি কর্মসংস্থান। আঠারো মাসে আপনি বুঝেন প্রতি মাসে কয় লক্ষ আপনার কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবেন? প্রতি মাসে আট পাঁচ লক্ষের উপরে আপনি পারবেন? পাঁচ হাজার কর্মসংস্থানও তো দিতে পারবেন না, পাঁচ লক্ষের কথা বলেন, মানে মুখে যা আসে তা বলে দেন। এখন ভাবছেন যে এখন মিডিয়া যুগ, কথা আপনি যেটা বলবেন সেটা কিন্তু ধরে ফেলবে মানুষ। এখন প্রত্যেকটা হাতে একটা মিডিয়া। আগে মানুষ মিডিয়াতে যেটা দেখতো সেটাই বিশ্বাস করতো মানুষ। দেশে আপনি ওই যে টিভি পর্দা যা যা বলতেন মানুষ এর বাইরে কিছু বলতো না। এখন এমন অবস্থা, প্রত্যেকটা হাতে একটা মিডিয়া। আপনি প্রবাসীদেরকে কথা বলছেন বাংলাদেশ থেকে, এটা পুরো পুরো বিশ্ব ছড়ায় গেছে, এটা পুরো ভাইরাল। প্রত্যেক প্রবাসী প্রতিবাদ জানাইতেছে, প্রত্যেক প্রবাসীর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে আপনাদের কথা শুনে। হাই হ্যাঁ, আমরা প্রবাসীরা সকলে মনে করছি বিএনপি ভালো দল, বিএনপি মনে করেন বিএনপি নেত্রী এসব উদ্ভট ফালতু বক্তব্য দেয়, বিএনপি যদি
না আসলে কথা আসলে
আর বিএনপি ক্ষমতা না আসতেই না আসতেই এসব কথা বলে, আর আসলে কি করবে বলেন? আসলে কি করবে?
আমেরিকার
আওয়ামী লীগ তো তারপরে মনে করেন আজ পর্যন্ত আওয়ামী লীগও তো এই কথা বলে নাই, প্রবাসীদেরকে কটাক্ষ করে এই কথা বলে নাই। উনি কিভাবে বললেন যে মনে করেন প্রবাসীরা কি বাংলা তাদের কোনো রাজনৈতিক দলের কাছে অথবা প্রবাসীরা কি বাংলাদেশ থেকে যে প্রবাসে আসছে তারা কি বাংলাদেশ বিক্রি করে দিয়ে আসছে বলেন? প্রবাসীরা কি বাংলাদেশটা বিক্রি করে দিয়ে আসছে? প্রবাসীদের কি পরিবার পরিজন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান বাংলাদেশে নাই? বাংলাদেশে নাই। আপনি যদি দুই কোটি প্রবাসীকে খেপান, পুরা বাংলাদেশে আগুন জ্বলবে, পুরা বাংলাদেশে আগুন জ্বলবে। কোনো প্রবাসীকে কটাক্ষ করে ছোট করে কোনো কথা বলবেন না। প্রবাসীদেরকে স্যার বলে কথা বলবে, স্যার, আমরা স্যার, আমরা বাংলাদেশকে মনে করেন আল্লাহর রহমতে আমরা বাংলাদেশকে খাওয়াই, বাংলাদেশকে আমরা চালাই, ঠিক আছে? তোরা বাংলাদেশে থেকে থেকে দুর্নীতি করস, বড় বড় কথা বলস, তোরা বিদেশে এক মাস কাজ করে দেখ, এক মাস এক মাস কাজ কাজ করে দেখ কেমন লাগে। প্রবাসীরা মনে করেন তাদের রক্ত ঘাম অশ্রু সব বিসর্জন দিয়ে তারপরে তারা রেমিটেন্স আয় করে। এত সোজা না, এত সোজা না। বেতন বেতন প্রতি মাস শেষে মনে করেন এই যে এখন কাজ সারে আসি রাত এগারোটা বাজে, এখনো গোসল করতে পারি নাই, তারপর রান্না বান্না খাওয়া দাওয়া, হ্যাঁ উল্টাপাল্টা বক্তব্য দিবেন মনে করেন মিডিয়ার সামনে। প্রবাসীদের মনে করেন বাংলাদেশের যে রেমিটেন্স পাঠায় সেটা রেমিটেন্স না, সেটা তাদের অশ্রু ঘাম রক্ত, তারপরে সেটা টাকা বাংলাদেশে যায়। এত সোজা না। বাংলাদেশে থেকে মনে হয় আপনি বড় বড় কথা বলবেন, আপনি বিদেশে এসে একটা মাস কাজ করে দেখেন যে প্রবাসীরা কত কষ্ট করে টাকা উপার্জন করে, এত সোজা প্রবাসী টাকা উপার্জন করা এত সোজা? মামুর বাড়ির আবদার যে প্রবাসী আসছেন মনে করেন আপনাকে টাকা হাতে দিয়ে দিচ্ছে, প্রবাসী একটা মাস কাজ করার পর অনেক সময় দুই তিন মাসের টাকা পাওয়া যায় না, পাওয়া যায় না, খাওয়া দাওয়া থাকা সব দিকে কষ্ট। প্রবাসীরা কি এখানে রাজার মতো থাকতে পারে? ছোট একটা রুম গাদাগাদি করে পনেরো থেকে বিশ জন মানুষ থাকতে হয়, গ্যাস থাকে না, পানি থাকে না, কত কষ্ট করে তারপরে রেমিটেন্স বাংলাদেশে পাঠায়। আর সেসব বিএনপি নেত্রী বিভিন্ন উদ্ভট পাগল ছাগল উল্টা পাল্টা বক্তব্য দিয়ে মনে করেন প্রবাসীদের হয়রানি করে। এইসব পাগল ছাগলকে মনে করেন যদি সময় সময় থাকে পাবনা পাঠান, পাগলা গারদে পাঠান, ভালো করে চিকিৎসা নিয়ে আসেন, ঠিক আছে? আপনি মনে করেন প্রবাসীদেরকে একজন কথা বলবেন, দুই কোটি প্রবাসী প্রতিবাদ জানাবে, দুই কোটি প্রবাসী নিতে পারবেন? নিতে পারবেন? দুই কোটি প্রবাসীর চাপ নিতে পারবেন? আপনি কোন জেলা কোন এলাকায় পারে আপনি নিতে পারবেন? প্রবাসীরা বাংলাদেশের সবচেয়ে ভিআইপি গেস্ট, প্রবাসীরা বাংলাদেশের সবচেয়ে বেশি সম্মান পাওয়ার যোগ্য প্রবাসীরা। আপনার প্রবাসীরা উল্টা পাল্টা কথা বললেন, প্রবাসীরা যদি রেমিটেন্স না পাঠানো বন্ধ করে দেয়, আপনার বাংলাদেশ চালাতে পারবেন? ছয় মাস চালাতে পারবেন? দেখান তো, চালায় দেখান তো। প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়া যদি যদি আপনাদের শরম লজ্জা হায় না একটু থাকে, একটু হায় লজ্জা থাকে, তো বলেন যে প্রবাসীরা প্রবাসীদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশ চলবে, বলুক সরকার প্রধান, বলুক বলুক, বলতে পারবে? বুকের সাহস নিয়ে বলতে পারবে? পারবে না। ইনশাল্লাহ আবার আপনার সাথে কথা হবে। আল্লাহ আপনার সবাইকে ভালো সুস্থ শান্তি নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।